আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। অনেকেই জানতে চেয়েছেন যে খাদ্যের পরীক্ষা সতেরোশো একানব্বইটি পদের যে খাদ্যের পরীক্ষা রয়েছে, খাদ্যের পরীক্ষা কবে হবে, এটা নিয়ে নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। তবে জানা যাচ্ছে যে খাদ্যের পরীক্ষা হয়তোবা এই মাসের শেষে হয়তোবা আগামী মাসের প্রথম সপ্তাহে, এই মাসের শেষের সপ্তাহে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহে যে খাদ্য উপপরিদর্শক সহকারী উপপরিদর্শকের যে পদ রয়েছে সে পদের পরীক্ষাগুলো হবে, এ মানে হওয়ার সম্ভাবনা রয়েছে আর কি। আর এই এটি যেহেতু অনেক আগের সার্কুলার, কাজেই এইটাতে আর বিলম্ব করবে না। আর আপনারা অলরেডি জানেন যে পরীক্ষাগুলো কিন্তু খুব দ্রুততম সময়ের মধ্যে নিয়ে নেওয়া হচ্ছে এখন পরীক্ষাগুলো। আর বরাবরের ন্যায় খাদ্যের পরীক্ষাগুলো বিভাগীয় শহরে হবে, তবে এমসিকিউ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগে যেমন এমসিকিউ হতো, এমসিকিউ এমসিকিউ এর পরে ভাইবা হয়ে নিয়োগ দেওয়া হতো, ঠিক ওই ওইভাবেই মনে করে ওইভাবেই ধারণা করা হচ্ছে যে এবার ওই এমসিকিউ হবে, বিভাগীয় শহরে পরীক্ষা হবে, তারপরে ভাইবার মাধ্যমে চূড়ান্ত নিয়োগ দেওয়া হবে আর কি। কাজেই এখন কিন্তু বসে থাকবেন না, আপনারা আগের যে প্রশ্নগুলো রয়েছে, আগের প্রশ্নের যে প্যাটার্নগুলো রয়েছে, যেভাবে প্রশ্নগুলো হয়েছে এমসিকিউ, সেই প্রশ্নগুলো একটু সলভ করেন। সেই সঙ্গে বিসিএস যে প্রশ্নগুলো রয়েছে, প্রিভিয়াস বিসিএস এর প্রশ্নগুলো রয়েছে, সেই প্রশ্নগুলো পড়াশোনা করবেন। আর যারা অন্যান্য টপিক ভিত্তিক যদি পড়তে চান তাহলে তো আরো বেটার হয়। টপিক ভিত্তিক পড়ে তাহলে আপনারা যদি একটা ভালোভাবে প্রস্তুতি নেন, আমি মনে করি যে আপনারা কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আরো চাইলে আপনারা হচ্ছে আমার প্রিলিমিনারি একটা মডেল টেস্টের বই রয়েছে, এগারো থেকে বিশতম গ্রেডের রিটেন এবং প্রিলিমিনারি মডেল টেস্টের একটা বই রয়েছে, চাইলে কিন্তু সেই বইটি নিতে পারেন। সেখানে প্রায় কয়েক হাজার প্রশ্ন দেওয়া রয়েছে। আমি মনে করি যে ওই প্রশ্নগুলো যদি সলভ করেন, ওখান থেকে অনেক কিন্তু প্রশ্ন আপনারা কমেন্ট।